ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার বর্ধমান থানার পুলিশের হাতে আটক ওই স্কুল শিক্ষক।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
বর্ধমানের এক স্কুলে শ্লীলতাহানির অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার এক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। স্কুলের এক শিক্ষক বিশ্বজিৎ দাস, তার বিরুদ্ধে অভিযোগ, প্রায় তিন থেকে চার মাস ধরে ওই স্কুলের ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনার কথা বাড়িতে জানালে তাকে ভয় দেখানোর কথা বলা হয় এবং মারধর পর্যন্ত করা হবে বলে অভিযোগ। এই নিয়ে চরম উত্তেজনা ছড়ায় শুক্রবার বর্ধমানের তেজগঞ্জ হাই স্কুল চত্বরে। ঘটনাস্থলে পৌঁছে বর্ধমান থানার পুলিশ অভিযুক্ত শিক্ষককে আটক করে। ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী নির্যাতন সহ্য না করতে পেরে বৃহস্পতিবার রাত্রে তার পরিবারকে জানায়। এরপরেই উত্তেজিত হয়ে এলাকার মানুষ সহ পরিবারের লোকজন শুক্রবার বিদ্যালয়ে এসে উপস্থিত হয়ে শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় বর্ধমান সদর থানার পুলিশ। অভিযুক্ত শিক্ষক বিশ্বজিৎ দাসকে আটক করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিকে ওই স্কুল ছাত্রী সহ পরিবারের লোকজন বর্ধমান সদর থানায় হাজির হয়।
আমরা চাই ওনার শাস্তি হোক।
বিচার হোক।
এই ছোট ছোট মেয়েদের সাথে এত বড় নোংরামিটা উনি করলেন, উনি কি করে করলেন?
এই সব যেন না হয়।
উনি তো একটা টিচার, টিচার হয়ে এই জিনিসটা কি করে করতে পারলেন?
আর স্কুলে স্কুলের বদনাম।
আপনার ঘরে তো কেউ রয়েছে। তাহলে আপনি এত সাহসটা পেলেন কি করে? আমাদের এই বর্ধমান শহরের মধ্যে উনি এ- এত বড় নোংরামোটা করলো কি করে?
আপনারা বলছেন স্কুলে কোনো সিকিউরিটি নেই, মানে মেয়েদেরকে যে পড়ানো হবে কোনো সিকিউরিটি নেই।
না না, সেরকম তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। তাহলে তো এই জিনিসটা ঘটতো না। না স্যাররা কি করে এ- মানে এত বড় অন্যায়টা করলো?
তিন মাস ধরে এরকম চলছে, এরকম ইয়ে করা চলে না।
তাহলে
তিন মাস তাহলে ওরকম করে তাহলে তো বড় ঠিক নয় না।
কালকে ঘটনাটা বলেছে।
হ্যাঁ, কালকে ভয়ে
স্কুলের বদনাম এটা।
আর চার মাস ধরে মেয়েটার উপর এরকম টর্চার করেছে।
আপনার নাত
এর আগেও প্রাইমারিতে হয়েছিল জানেন, তাহলে এইরকম পরস্পর হয়ে যাচ্ছে। একটা মাস্টারের জন্য আরো দশটা মাস্টারের অপমান।
মাস্টারের নাম কি?
মাস্টারটার নামটা কি ভুলে গেলাম।
মাস্টারের নামটা কি? মাস্টারের
বিশ্বরূপ দাস।
তার কোনো ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে কি?
যেটা শুনেছো সেটা,
যেটাই শুনেছি সেইগুলো, যেগুলো শুনলাম সেইগুলো।
বলো
বলো কি শুনেছো? ওই যে চার মাস ধরে গায়ে হাত দিচ্ছে নানান ভাবে, খারাপ ইয়ে নিয়ে
মানে স্যার, এই যে স্যারের নাম বলছে উনি নোংরামি করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন ওনাকে থানা থেকে ধরে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থানায় নিয়ে গেছে।
বাকি স্যারেরা কোথায়?
বেরিয়ে গেছে,
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি, হ্যাঁ,
আমরা চাই ওনার শাস্তি হোক,
বিচার হোক।
আমার নাতনির সঙ্গে ঘটনা হয়েছে, আমার নাতনি স্কুল অনেক মেয়েকে সর্বনাশ করেছে। ওকে ধরতে গেলে এই তিন চার মাস ধরে ওকে লেগেছে ভয়ে, খুব ভীতু, ও চালাক নয়, ও ধরতে গেলে চেপে রেখে দিয়েছিল। দিয়ে ও ধরতে গেলে আমাদের ঘরে একটা আলোচনা হচ্ছে, তখন ওর মুখ দিয়ে বেরিয়ে গেছে, জানো তো মা, আমাকে স্কুলে এরকম করে স্যার, আমি বারণ করি শুনে না, আমাকে মারে, বলতে গেলে মারে, আবার আবার মারে, ভয় দেখায়। আমার নাতনি, আমার নাতনি ভয়ে চোটে আর সেই দেবে থাকতো, কেউ কেউ কিছু বলতো না, ঘরে ঝুমরায় বসে থাকতো, খেত না।
আপনার নাতনি কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে।
আপনারা কি চাইছেন এখন?
ও শাস্তি চাইছি।
এখানে পুলিশ এসেছিল তো?
হ্যাঁ, ও শাস্তি চাইছি।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওর শাস্তি চাইছি, ওর জন্য জীবনে আর কোথাও চাকরি না পায়, করতে না পারে। আজকে আমার করছে, কালকে যে অন্যজনের করবেন তার তো ঠিক নয়। ওর এমনি নেচার খারাপ, ওর নেচার খারাপ অনেকদিন থেকেই, বয়স্ক না, হেড সাহেব ভালো নয়, ওর সঙ্গে আবার সাথে সাথ দিচ্ছে হেড সাহেব।
ঠিক বলেছে,
হেড স্যারের নাম কি?
হেড স্যার নাম কি রে? সঞ্দীপ সঞ্জিত কুমার।
জানছে ওকে ধরলে।
ও সেই ওকে চাপা দেওয়ার জন্য ও অনেক কিছু করলো।
এই স্কুলে আজকে কি ঘটনা ঘটেছে?
তেজগঞ্জ স্কুলের সামনে যেটা এলাম, যেটা শুনলাম আর যেটা দেখলাম, যে এখানে পাবলিকরা বলছে যে একটা মেয়ের ওপর নাকি শ্লীলতাহানির অত্যাচার বিগত তিন চার মাস ধরে করা হচ্ছিল, সেটাই শুনলাম। তারই প্রতিবাদে আজকে আমরা তেজগঞ্জের মানুষরা এত বিক্ষোভ করেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যদি এটা সত্যিকারেরই অন্যায় হয়ে থাকে, সেই স্যারকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত এবং এর সঙ্গে যুক্ত থাকা যে কজন স্যার তারাও যেন সাসপেন্ড হয়, যেন তারা অন্য কোথাও আর কোনো রকম চাকরি করার সুযোগ না পায়, যেন শাস্তি হয়। আমরা প্রশাসনের কাছে এই দাবিটা করছি।
এখানে বাকি স্যাররা কোথায় গেলেন?
বাকি স্যারদের আমরা সম্মান দিয়ে ছেড়ে দিয়েছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করি না, আমরা তেজগঞ্জের মানুষ খুব ভদ্রভাবে থাকি।
আমাদের বর্ধমান থানা থেকে প্রশাসনের পক্ষ থেকে এসেছিল কেউ?
হ্যাঁ, বর্ধমান থানা থেকে পুলিশ এসেছিল, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি, আমরা কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি করিনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।